আমার নাম আমার মনে আছে, আমার বাবার নামও মনে আছে, আমার ঠাকুরদার নামও আমি জানি, কিন্তু আপনি যদি আমাকে আমার ঠাকুরদার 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 নাম বলতে বলেন, তাহলে আমি বলবো তার আগে আমাকে এক গ্লাস ঠান্ডা জল খেতে দিন। জল পান করে দেহে শক্তি সঞ্চয় করে নিয়ে আমি বসবো ভাবতে। ভাবব তিনি যখন ছিলেন, ছিলেন মানে নিশ্চয়ই ছিলেন, অবশ্যই ছিলেন। তিনি যখন ছিলেন তখন নিশ্চয় তার একটি নামও ছিল। মাছের পর্যন্ত নাম থাকে, পাখির পর্যন্ত নাম থাকে, গাছের পর্যন্ত নাম থাকে, তার ছিল না। আমার মনে হচ্ছে তার একটি খুব চমৎকার নাম ছিল। কোনো রমণী হয়তো সেই নাম মনে মনে জপ করতেন। কোনো নির্জন সন্ধ্যায় নদীতে জল আনবার ছলে সেই রমণী হয়তো ভালোবেসে বনফুলের মালা গেঁথে জলে ভাসাতেন তার নাম স্মরণ করে। আমি আমার দূর প্রপিতামহের নাম খুঁজতে খুঁজতে কত বিনিদ্র রাত যে কাটিয়ে দিয়েছি তার কোনো হিসেব নেই। অবশেষে আজ রাতে হঠাৎ আমার মনে হলো, পেয়ে গেছি, পেয়ে গেছি। তার নাম ছিল গগন। নামের সত্যতা পরীক্ষা করবার জন্য আমি রাতের অন্ধকারে ঘর থেকে বেরিয়ে খোলা আকাশের নিচে গিয়ে দাঁড়ালাম। আকাশে তখন একটিও তারা ছিল না। ঘন কালো মেঘে মোড়ানো ছিল আকাশের মুখ। আমি সেই অদৃশ্য প্রায় আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে ডাকলাম, গগন, গগন। হাজার বছরের স্তব্ধ নীরবতা ভঙ্গ করে একটি অচেনা পাখি তখন সাংকেতিক ভাষায় কি যেন বলতে বলতে আমার মাথার ওপর দিয়ে উড়ে গেল। আমি এরকম পাখির কথা পূর্বে শুনিনি, তাই ভয় পেলাম। কিন্তু তার ডানার ঝাপটা এসে আমার গায়ে লাগতে মনে হলো আমার গ্রীষ্মতপ্ত দেহখানি মুহূর্তে জুড়িয়ে গেল। কি যে ভালো লাগলো আমার। আমি চিৎকার করে বললাম, হে আমার অনন্তের পাখি, দূর প্রপিতামহ, আমি আপনাকে দেখতে চাই, দয়া করে আমাকে দর্শন দিন। ঠা ঠা শব্দে তিনি তখন তার বুক চিরে বজ্রের লণ্ঠন জ্বালালেন, বজ্রের লণ্ঠন।